দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে পানি কচু বারি একের পোকা দমন নিয়ে আলোচনা। লেদা পোকা দেখতে পারতেছেন, লেদা পোকা পাতা খেয়ে একবারে ঝলসে ফেলেছে। কি অবস্থা গাছটার। কচুতে এই রোগ সারা বছরই কম বেশি লেগে থাকে, প্রতি সপ্তাহে এর জন্য স্প্রে করতে হয়। লেদা পোকা আক্রমণের জন্য যে ওষুধটি স্প্রে করবেন, সিনজেন্টা কোম্পানির অ্যাবামেকটিন প্লাস গুঁড়া সাবান। অ্যাবামেকটিন দিলেই পাতা এই রোগটি সেরে যাওয়া সম্ভব। দেখতে পারতেছেন কত সুন্দর লতি। এটা হচ্ছে পানি কচু, এজন্য লতি অনেক মোটা মোটা। এ কচুতে লতি যেমনই হোক, এর মূল ব্যবসা কাঠ কচু। নিচের কাঠটা পরে বিক্রি করে ফেলান যায়, এতে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়। আর এভাবে লাইন দিয়ে সুন্দর করে লাগাতে হবে, দেখছেন কত সুন্দর করে লাগানো। লতি কচুতে সবচেয়ে লতি বেশি ধরে এবং পানি কচুতে দেখতে পাচ্ছেন পাতলা পাতলা লতি, এটা এরকমই হয়। পানি কচুতে লতির সংখ্যা কম এবং লতি কচুতে লতিই সব। কচু লাগানোর জন্য নিচু জমি দরকার, তাই দেখতে পারতেছেন আমার উপরে যে জমিন আছে সবগুলো উঁচু, আর এটা একটু নিচুতে। অন্য কোনো ফসল চাষ চাষাবাদ করলে পানি এসা নিচেরটুকু নষ্ট হয়ে যায়, তাই বৃষ্টির পানি বা কচুতে পানি অবশ্য দেওয়া লাগে। যে যাই হোক, দেওয়া পানিগুলো যাতে আটকে থাকে বা বৃষ্টির।